আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ওটা কমাই দিবা কম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আজকে আয়োজিত মইনিয়া চিশতিয়া দরবারের পীর শাহ মোহাম্মদ আমিনুর আলম চিশতি রহমতুল্লাহি আলাইহির স্মরণে মাসিক জলসা এবং কি মহরমের আহলে বায়আতের অনুসরণেই আজকের এই মাহফিলের আয়োজন। সেই জন্য আহলে বায়আতের প্রতি লাখ কোটি সালাম দরুদ জানিয়ে আমরা অনুষ্ঠানের প্রথম পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। আজকে মহরম মাসের সাতাইশ তারিখ। এটা আমাদের জন্য এই যে একটা মাস, মহরমের মাস, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মাস মুসলমান জাতির জন্য। এটা খুবই মর্মান্তিক একটা মাস। যারা আহলে বায়আতের সদস্য তাদের জন্য খুবই দুঃখজনক একটা মাস এটা। কেননা এই মাসেই আহলে বায়আতের সদস্যদের কি করা হয়েছে, কতল করা হয়েছে। এই জন্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মাস এবং আমাদের জন্য খুবই মর্মান্তিক একটা মাস। আমরা এই মাসে তাদেরকে বেশি বেশি স্মরণ করে থাকি। আল্লাহ তাআলা এই মাসটার অনেক ফজিলত দিয়েছেন, কিন্তু সেই মাসের মধ্যেই আমরা কি করছি, যাদেরকে আল্লাহ তাআলা কি করছেন, সমস্ত কুল কায়নাতের জন্য রহমত হিসেবে সৃষ্টি করছেন, তাদেরকে কি করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই জন্য সেই রহমতের মাসটাকে আমরা কি করছি, খুব মর্মান্তিক একটা মাস, বেদনাদায়ক একটা মাস হিসেবে আমরা কি করছি, এটা কি করে ফেলছি। সেই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে আহলে বায়আতের কৃতজ্ঞতা স্বীকার করা। কোন মুসলমান যদি মুমিন হইতে চায় তাকে কি করতে হবে, আহলে বায়আতের মহব্বত পয়দা করতে হবে তার মনের ভিতরে। যদি আহলে বায়আতের মহব্বত থাকে তবে সে মুমিন হইতে পারবে। আর আহলে বায়আতের উপর বিদ্বেষ রেখে যদি কোনো ব্যক্তি মারা যায় সে কি হবে, মুনাফিক, তার জন্য কি জাহান্নাম। সেই জন্য আহলে বায়আতের ভালোবাসা মহব্বত রাইখাই আমাদের কি করতে হবে, চলতে হবে। সেই জন্য যেহেতু আহলে বায়আতকে আল্লাহ তাআলা এত গুরুত্ব সহকারে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, এই দুনিয়াতে আমাদের কল্যাণের জন্য তাদেরকে পাঠাইছেন, সেখানে আমরা কি করতেছি, তাদের জন্য একটু তাদের কথা স্মরণ করা, তাদের প্রতি দরুদ পড়া, এটা আমাদের কি দায়িত্ব।
সেজন্য অনেকেই আসলে মুহররম মাসের গুরুত্ব সম্পর্কে জানি না, যেটা কি জন্য এই করা হয়। এটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহ তাআলা এই মুহররম মাসেই আল্লাহ তাআলা কি করছেন, সৃষ্টির সূচনা করছেন। সেজন্য এই মুহররম মাসকে অনেক গুরুত্ব দেওয়া হয়। এজন্য আমরা সচরাচর আগে এই মাসগুলাকে অনেক দেখা যাইতো, অনেক জায়গায় অনেক অনুষ্ঠান হইতো, মাহফিল হইতো, মিলাদ মাহফিল হইতো, জেকের আজকার হইতো, কিন্তু সেগুলা ইদানিং কি হইতেছে, এগুলা উঠে যাইতেছে। কেন? কিছু কিছু আমাদের মুসলমান নামধারী কিছু কিছু লোক আছে যারা এই আহলে বায়আতের সম্পর্কে কি করেন, অপপ্রচার করেন। এই মাসটাতে করে যেখানে আহলে বায়আতের গুণগান করার কথা, আহলে বায়আতের মহব্বত নিয়ে আলোচনা করার কথা, সেখানে কি করে তারা এগুলার বিদ্বেষে আলোচনা করে, যার কারণে কি হইতেছে, মানুষের মনে থেকে আহলে বায়আতের ভালোবাসা সেটাকে তুলে দিতেছে। সেই জন্য এই মাসটাতে কি করতে হবে, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি মোটামুটি সবাই আহলে বায়আতের একজন সদস্য, সেজন্য আমাদের সকলের দায়িত্ব হচ্ছে এই দিনটাকে, এই দিনগুলাকে, এই মুহররম মাসকে গুরুত্ব সহকারে কি করে উপস্থাপন করা, মানুষের কাছে বলা, এই মুহররম মাসের কি ফজিলত এগুলা বলা, মুহররম মাসে আমাদের কি করণীয় সেগুলা বলা, এগুলো আমাদের দায়িত্ব। বাড়িতে মিলাদ মাহফিলের আয়োজন করা, আহলে বায়আতের প্রশংসা নিয়ে আলোচনা করা, তাদেরকে আল্লাহ তাআলা কি জন্য সৃষ্টি করছেন, আমরা কি জন্য দুনিয়াতে আসছি, তাদের এখানে গুরুত্ব কতটুকু, এই বিষয়গুলো কি করা, আলোচনা করা। এই জন্য কি করা, মুহররম মাসের মধ্যে বেশি বেশি মাহফিল এর আয়োজন করা, মিলাদ মাহফিলের আয়োজন করা, যারা কি আহলে বায়আতকে ভালোবাসে তাদের দ্বারা অনুষ্ঠান পরিচালনা করা, ঠিক আছে। এই জন্য কি করতে হবে আমাদেরকে, আহলে বায়আতের ভালোবাসা যদি আমরা কি করতে না পারি, এগুলা যদি রাইখা যাইতে না পারি, এগুলা মানুষের মধ্যে যদি পয়দা করতে না পারি, তাহলে কি হবে না, এমন একটা সময় আসবে যে আমরা আহলে বায়আতের তরিকতের কোনো ভাষার কথা বলতে গেলে আমরা কথা বলতে পারবো না। মানুষ আমাদের কি করবেন না, ভালোবাসবে না, মানুষ আমাদেরকে দূর থেকে ছাই ছাই করবে। এই জন্য কি করতে হবে, আমাদেরকে সকলের মাঝে আহলে বায়আতের মহব্বত সৃষ্টি করতে হবে। এই জন্য বেশি বেশি কি করা, এটার প্রচার করা, প্রসার করা। সেজন্য কি করতে হবে, সকলেরই দায়িত্ব হচ্ছে সকলের মাঝে এই মুহররম মাসের উপস্থাপন করা, যারা এগুলো বিষয় সম্পর্কে জানেন। অনেকে কি করেন, এগুলার সম্পর্কে মানুষকে যে মিথ্যা ধারণাগুলো আছে সেটা যদি আমরা মানুষের মাঝে উপস্থাপন না করি, না তুলে ধরি যে তারা কোন বংশ থেকে আসছে, আর যারা আহলে বায়আতের আলোচনা করে তারা কোন বংশ থেকে আসছে। কারণ কিন্তু আল্লাহ রাসূল ছাড়া কি করবে না, রাসূলের ভালোবাসা, রাসূলের সম্মান নিয়ে আলোচনা করবে, আহলে বায়আতের আলোচনা করবে। একমাত্র যারা আল্লাহর রাসূল তারাই কি করবেন, আহলে বায়আতের আলোচনা করবেন। আর তাছাড়া কি করবেন না। আর তাছাড়া যারা যেগুলো আছে এগুলো আহলে বায়আতের আলোচনা করবেন না। তারা কি করবেন, তাদের থেকে বিচ্ছিন্ন করার জন্য যে কোরআনে কিছু আয়াত, কিছু হাদিস এগুলো উপস্থাপন করে মানুষকে কি করবেন, কোরআন ও হাদিসের থেকে এবং আহলে বায়আতের থেকে কি করবে, তাদেরকে দূরে সরাই দিবে। এক সময় দেখা যাবে আমরা আমার পীরের কাছে যাইতে পারবো না, আমার আমার ভাইয়ের সাথে কথা বলতে পারবো না, আমার তরিকতের ভাইয়ের সাথে কথা বলতে পারবো না, এরকম হয়ে যাবে। সেজন্য কি করা, সকল তরিকতের ভাইয়ের কাজ হচ্ছে তার দ্বীনকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর থেকেই প্রতিটা মুমিন মুসলমানের দায়িত্ব হচ্ছে তার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কি করা, খেদমত করা। আমাদের দেশে তাবলীগ হয় না, প্রতিটা মুমিন মুসলমানের কি তাবলীগ একটা কাজ আছে, আছে না, দাওয়াত দেওয়া, কি ইসলামের দাওয়াত দেওয়া, এটা তাবলীগ, এটা প্রচলিত। আমরা এই সমাজের মধ্যে একভাবে তাবলীগ হইতেছে আর আমরা করতেছি আরেকভাবে। তাবলীগ কি, যিনি ইসলামের বিষয়ে আরেকটা মানুষকে দাওয়াত দিবে ওইটা হচ্ছে তাবলীগ, ওইটাই তাবলীগ। সেজন্য কি আমার আহলে বায়আতের আলোচনা করা, আহলে বায়আতের দাওয়াতটা পৌঁছে দেয় মানুষের কাছে, রাসূলের মহব্বতটাকে পৌঁছে দেয়, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। এটা সকল রাসূল চলে যাওয়ার পর থেকে সকলের উপরে কি হয়েছে, এটা দায়িত্ব এসে পড়ছে। এই যে আমাদের কাজ হবে কি করা, এই আহলে বায়আতকে নিয়ে আলোচনা করা, তাদের কাছে পৌঁছে দেয়া, যে বায়াত কেন করতে হয়, কেন করব, আহলে বায়আতকে কেন ভালোবাসবো, আহলে বায়আতের গুরুত্ব কেন দেবো। কেননা আল্লাহ তাআলা বলছেন সমস্ত রহমত এবং বরকত আল্লাহ তাআলা আহলে বায়আতের উপরে কি করেন, আহলে বায়আতের উপরে দেন। সেজন্য আহলে বায়আতের অনুসরণ করলে পরে কি পাবো, আল্লাহ তাআলার কাছ থেকে আমরা রহমত এবং বরকত এগুলো পাবো। সেগুলো কি আমাদের সন্তানকে আহলে বায়আতের মহব্বত শেখানো, ভালোবাসা শেখানো, তরিকত সম্পর্কে আলোচনা করা তাদের মাঝে। এখন দেখা যায় যদি আমরা এগুলো আলোচনা না করি, সে কোথা থেকে বুঝবে? সে যার কাছে যে ধরনের কথা শুনবে সেটার উপরে সে আকৃষ্ট হয়ে যাবে। সেজন্য বাচ্চাদেরকে কি করা, আহলে বায়আতের কথা বলা, দুরুদের কথা বলা, মিলাদের কথা বলা, এটা বেশি বেশি তাদের সাথে আলোচনা করা। এটা কি জন্য আমরা করে থাকি, মুমিন মুসলমানের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা এগুলো কি করবো, বেশি বেশি প্রচার করবো, বেশি বেশি প্রসার করবো, যাতে করে কি হয় আমাদের ইসলাম প্রতিটা মানুষ যেন ইসলামের সঠিক যে শিক্ষা সেটা যেন শিক্ষিত পারে। কারণ যদি আমরা আমাদের সন্তানকে, আমাদের নাতি পুতি এদেরকে যদি সঠিক শিক্ষায় শিক্ষিত করতে না পারি, আমরা এক সময় কি করতে পারবো না, আমরা এই যে মজলিসে বসে এই মজলিসে বসতে পারবো না। সেজন্য তাদেরকে কি করা, মহব্বত শেখানো, তাদেরকে ভালোবাসা শেখানো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা।